বন্ধুরা, আজকে আমি এক পেটি ডিম কিনবো, হাঁসের ডিম, মুরগির ডিম, আবার এমনকি হ্যান্ডিক্যাপ ডিম পাওয়া যায় ছোটো একদম কম দামে, সেগুলো কিন্তু কিনবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর ভিডিও শেষে কিন্তু একদম ব্যবসা সম্বন্ধে একটা পারফেক্ট নলেজ আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিও শুরু করি, এগিয়ে যাই। বন্ধুরা নমস্কার এবং শুভ সন্ধ্যা। আজকে কিন্তু চলে এসেছি ডিম নিতে। আজকে এক পেটি ডিম নিয়ে যাবো টোটাল। আগের দিন নিয়ে দু ট্রে, সেগুলো সহজেই বিক্রি করে ফেলেছি। আর আজকে নিয়ে যাবো এক এক পেটি, আর ডবল ডিমও নিয়ে যাবো, এই কাকার কাছে নেই, দেখি অন্য কোথাও যদি পাওয়া যায়। আর আজকে নেবো আমি হাঁসের ডিম, দেখা যায় কতগুলো নিই, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর সেই সঙ্গে সমস্ত দাম বলে দেবো যে কীরকম দাম যাচ্ছে, বাড়লো কমলো, কতটা কী হচ্ছে না হচ্ছে। কাকু ভালো আছেন তো?
একদম ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো আপনার এখন সেই ডবল ডিমটা আসছে না কেন?
ডবল ডিম মানে এখন যেটা হচ্ছে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর থেকে যেসব ট্রেনে মাল আসতো না, শালিমারে কাজের জন্য এক মাস পুরো ট্রেন বন্ধ, শুধু ইয়ে বাই রুটে আসছে, ওই জন্যই দু ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা করে সব সময় লেট হয়ে যাচ্ছে।
হুম হুম ও বাইরে, ও
মাল আসার জন্য আমরা তো বসে আছি, কত কাস্টমার ফোন করছে, কিছু করার নেই, মাল না এলে তো কিছু করার নেই।
হুম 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 তাহলে এখন কি কি আছে, কি কি নেওয়া যাবে?
মাল এলে এখন হবে আপনার ছোট লাল হবে, হাঁস হবে, বড় লাল হবে, আমরা যেটাকে বলি টেবিল, সেটা হবে ছোট লাল।
হুম, দেশি বলতে এটা কি কি মুরগির ডিম? এটা
ওটা অ্যাকচুয়ালি দেশি মানে কি হায়দ্রাবাদেরই মুরগি। হ্যাঁ হ্যাঁ, দেশি বলে তো অনেকেই বিক্রি করছে, নিয়ে যাচ্ছে।
হায়দ্রাবাদের মুরগি তাই তো? এটা দেশি বলে বিক্রি করা যাবে, মানে
আমার আমি তো আর দেশি,
যদি সঠিক বলতে এটা মুরগিটা কি মুরগি?
ওইটাকে আমরা আমাদের বাংলা ভাষায় আমাদের বাঙালি বলে বড়াল।
বড়ান, হ্যাঁ বড়ান জাত, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি বড় সাইজ? এটা এটা কি এই সেম জিনিস বড়?
না ওইটারই বড় এক সাইজ।
এটা কি ছোটোর জন্য দামটা কম হবে?
হুম, না দামটা কম না, এটা থেকে ওইটার দাম বেশি।
ছোটোর দামটা কম হবে। এ তো অন্যরকম ঘটনা ঘটে গেল।
হ্যাঁ,
এর থেকে বড় সাইজের দাম কম, দাম বেশ কম, ওই ছোট সাইজের দাম বেশি। দেখতে পারো এই বড় সাইজে কিন্তু ছোট সাইজ মালগুলোর দাম বেশি বলছে। আর কত টাকা ডিফারেন্স দুটোর মধ্যে?
এইটা আট টাকা মানে দুশো টাকা ট্রে, আর ওইটা দুশো কুড়ি টাকা তিরিশ টাকা।
হুম, এটা দুশো কুড়ি টাকা কি তিরিশ টাকা পড়বে এই ট্রেটা, আর এটা পড়বে দুশো দুশো টাকা ট্রে পড়বে। তো এখানে দেখতে পারো ডিমগুলো কিন্তু চেক করে দেওয়া হয়। কাকু চেক করছেন নাকি?
হুম, চিকেন করছি।
এই যে ভালোগুলো কীভাবে বুঝবেন?
রাস্তা করো,
এই তো দেখা যাচ্ছে, দেখছেন এসব দাগি ডিম
হ্যাঁ,
রাস্তা করো দিতে বললো, কি করবো
আছে।
ওর দাগি ডিমগুলো কী করে বুঝবেন?
আমি?
এই যে লাইট করছি না, লাইটের উপর দেখছি।
ও দেখলে বুঝবেন। এগুলো খারাপগুলো এখানে বেঁচে বাদ দিচ্ছেন।
এই যে খারাপ এটা আছে, এইটা হ্যান্ডিক্যাপ আছে, এটা ভালো
রাস্তা করো দিতে বললো, বলে যা কালকে কালকে ইয়ে করে নেবো।
এটা হ্যান্ডিক্যাপ ডিম বেরোচ্ছে তাই তো?
আছে। হুম, হ্যাঁ, বেকার ডিম
এটা হ্যান্ডিক্যাপ মানে বেকা ডিমগুলো, এই বেকা ডিমগুলো এখানে বেরোচ্ছে, সব থেকে দাম কম এইটার। আর ভালো মালটা এখানে দিচ্ছে, আর খারাপটা বাদ দিয়ে দিচ্ছে তাই তো?
ভালো ভালো এটা আছে। খারাপ এখানে।
ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা খুচরো আছে, দশ টাকা খুচরো আছে, এই দশ রুপিয়া খুচরা।
দেখতে পারো সব চেকিং চলছে, বাছাই চলছে।
হ্যাঁ,
আর আজকে ডবল কুসুমের ডিমটা পেলাম না, কিন্তু অন্যান্য ডিম, হাঁসের ডিম নিয়ে যাবো আমি দু তিন ট্রে। আর এই যে দেশির মতো দেখতে, এগুলো দেশি কিন্তু নয়, এগুলো হচ্ছে বরান মুরগি, আমাদের বাংলায় বরান মুরগি, সেই মুরগির ডিম তাই তো? এগুলো আসছে কোথায়? হায়দ্রাবাদ থেকে, হায়দ্রাবাদ থেকে সবই। আচ্ছা, পোলট্রি ডিম তো তোমাদের সবসময় অ্যাভেলেবেল নাকি? আর পোলট্রি ডিম এখন কীরকম দাম হয়েছে?
পাঁচ টাকা কম সাতশো টাকা, এক ছশো পঁচানব্বই টাকা।
পাঁচ টাকা কম সাতশো টাকা।
মানে সাত টাকার থেকে
ছ টাকা পঁচানব্বই পয়সা, এটা মাহাজন রেট, কিন্তু অ্যাকচুয়ালি রেট হচ্ছে সাত টাকা।
ছ টাকা, সাত টাকা থেকে হ্যাঁ সাত টাকা। এটা আপনাদের কাছ থেকে নিলে সাত টাকা পড়বে।
হ্যাঁ, অনেক হাই রেট চলে, আরও বাড়বে।
তাহলে এখন খুব হাই রেট চলছে নাকি? আরও বাড়বে। পেটি নিলেও কি এই রেট চলবে, তাই তো?
পেটির হিসেব তো এটা,
পেটির হিসাবে। যে ট্রে হিসেবে নেয় তাহলে কত করে?
এবারে আরও বেশি, সাত টাকা কুড়ি পয়সা, মানে দুশো দশ টাকা কুড়ি টাকা পড়বে এরকম।
সাত টাকারও বেশি পড়বে, তাই তো? দুটো করে। ওটা কি বড় সাইজ? সাইজটা বড় হবে নাকি? মানে ভালো সাইজ, তাই তো? আচ্ছা, সাইজ ওর মধ্যে কম বড় ছোটো বড়োর ব্যাপার আছে তো?
ছোট বড় আছে, যেগুলো হচ্ছে ডিম দিতে শুরু করে ওটাকে আমরা বলি পুলেট।
হ্যাঁ, ফুলের।
হ্যাঁ, ওই সাইজ ছোট হয়।
ও আচ্ছা, এই শীতকালে কতদিন পর্যন্ত হোল্ড করা যাবে এখানে মাল নিয়ে গিয়ে যাওয়ার পর?
হ্যাঁ, মোটামুটি এক সপ্তাহ দশ দিন তো কোনো ব্যাপার নেই না, আশা করছি তো।
এক সপ্তাহ দশ দিন খারাপ হবে না?
আপনি
আর এই চেকিং করার পর যে মালটা বেরোবে সেটা
ওইটা যেগুলো হচ্ছে ওয়েস্টেজ, যেগুলো চলে যাবে ওগুলো মাছে খাবে, ওই যে সব রেডি হচ্ছে, ওগুলো পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ টাকা কাটুন,
ওগুলো কী হিসেবে বিক্রি হবে? চল্লিশ, এক কার্টুন পুরো মাল দুশো দশ পিস দাম চল্লিশ পঞ্চাশ টাকা।
ওগুলো খারাপ ওয়েস্টেজ মাল।
হুম, বুঝেছি, মাছের জন্য, মানে মাছের খোরাক অনেকের তো সব রকমই দরকার হয়, সেই জন্যই। আর এইগুলো কথা বলছেন দুশো টাকা ট্রে, সে যে কেউ আসবে তার জন্য তো
দুশো টাকা আজকে রেট।
আজকে রেট কম বেশি হতে পারে, তাই তো?
রেট ডেলি ডেলি শীতকালে ফ্লেক্সিবল হবে, বেশিরভাগই এখন বাড়বে, এখন কমার চান্স কম।
হ্যাঁ। আর এইটা পড়বে কত? দুশো
ওইটা এখন তোমার জন্য দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা পড়বে।
হুম,
এটা দুশো পঁচিশ। আচ্ছা, এরকম লাল বেশি ডিম দেওয়া যাবে না এই বড়োর মধ্যে?
না না থাকলে কোথাও যেটা আছে সেটাই।
যেটা আছে সেটাই, তাই তো? এরকমভাবে দেখতে পারো। কিন্তু কোনটা ঠিক ঠিক হবে নেওয়া? ওটার দাম বেশি অথচ ছোটো।
আমি একটা কথা বলবো, দুটো কম বেশি করে নিয়ে নাও, এইটা দুটো, এইটা দুটো, এইটা একটা ওইটা একটা নিয়ে নাও, বাস তাহলেই হয়ে গেল।
হুম, এইটা একটা, এটা একটা নিয়ে যাবো, তাই তো? আর হাঁসের ডিমগুলো কোথায় রেখেছেন দেখান একটুখানি।
হাঁসের ডিম এই যে
এটা হাঁসের ডিম। আচ্ছা, নীলচে যে হাঁসের ডিমগুলো সেগুলো কি ডিম?
নীলচে মানে কি আমি বলে দিই, ওইটা অনেকে কনফিউজ হয়ে যায়।
হুম, হ্যাঁ,
আমাদের বাইরে যে বাইরে যেমন যে বাইরের স্টেটে কি হয়,
হুম,
তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ওগুলো মিশ্র চাষ বলে, আমরা পড়েছি যেরকম মিশ্র চাষ মানে মাঠের মধ্যে জমির মধ্যে মাছ চাষ হয়, ধান চাষ হয়, হাঁস চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ওই হাঁস হাঁসগুলো ওইখানে গুগলি খেলো, গুগলি বুঝো তো, গুগলি খেলো, কেঁচো খেলো, আর খেলো, ওইটা হলো ওদের যে ডিমগুলো ইয়েগুলো একটু নীল টাইপের হয়, মানে সব নয়, মোস্ট মেয়েও।
হুম, হ্যাঁ হ্যাঁ, গেঁড়ি বলে আমার গুগলি। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো হচ্ছে খাবার খায়, ফিড খায়, যেগুলো কেজের মধ্যে থাকে খিজ ফিড খায়, সাদা হয় ডিমগুলো, ওপরটা কালারটা, ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওই মানে ফিড খাওয়ার জন্যে এটাই।
মানে ফিট খায়। হুম হুম হুম।
আর ডিমের কুসুমটা মাঝে মাঝে সাদা হয়।
আর এইগুলো কি বড় সাইজ না ছোটো ছোটো দেখাচ্ছে একটু?
হ্যাঁ, মোটামুটি সাইজ সাড়ে সাত টাকার ডিম আর কি হবে এখন, হাই ডিম রেট হয়ে গেছে সাড়ে ন টাকা।
সাড়ে ন টাকা।
হ্যাঁ,
তো এর মধ্যে একটু বড় দেওয়া যাবে না?
বড় সে দু চারটে দেবো যখন বেঁচে বুচে নেবে, আবার কি আছে।
একটু বড়। এগুলো আগের দিন নিয়ে এলাম খুবই ছোটো, ওগুলো বেচতে খুবই কষ্ট হয়েছে। দাম কমাই বুঝতে পারছি, কিন্তু পাবলিক তো ওটা বুঝছে না।
তাহলে একটু দেখে শুনে তাহলে দিতে হবে।
কিন্তু আমার আমাদের কাছে কোনো অসুবিধা হয়নি।
আপনারা তো এই কারবার করেন বলে বুঝিয়ে দিয়ে দেবেন, অসুবিধা নেই।
আমাদের দু দু তিন টাইপের কাস্টমার আছে।
হুম,
কিছু কাস্টমার বলে আমি বড় নেবো নি, আমাকে ছোটো দিন, ছোটো দিন এগুলো নিজে দেশি বলে বিক্রি করবো।
ও ও কিন্তু আমাদের ওটা হচ্ছে না, আমাদের একটু বড়ই চাইছে পাবলিক।
হ্যাঁ, এই যেমন এখানে এই ডিমটা দেখতে পাচ্ছ, এই ডিমটাকে ওরা দেশি বলে নিতে চায়নি, ওইটা চাইছে, দেশি বলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা, আমার তাহলে এ লাগবে, হাঁসের ডিম লাগবে, কিন্তু একটু বড় সাইজ হলে ভালো হয়। ছোটো সাইজ হলে আমার খুবই কথা শুনতে হচ্ছে, আমার বিক্রি করে অন্য লোক, তাই বলছে এইটুকু ডিম বেচা যাচ্ছে না, আমার একটু বড় সাইজ দিতে হবে।
ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, আর কি বলো?
আর এই মাল দিয়ে দাও দু ট্রে, এই বড়ই দাও আমাকে, একটা বড় একটা ছোটো নাকি না?
হুম হুম, যেটা তোমার ইচ্ছা।
আচ্ছা বড়ই দিয়ে দাও দুটো, দুটো ট্রে, ঠিক আছে। আর হাঁসের ডিম দিয়ে দাও দু ট্রে,
হাঁসের ডিম দুটো, ওই দুটো, কিন্তু
ওই দু ট্রে। তাহলে ওই ডবল ডিম হলে নিতাম, কিন্তু কিছু
কিন্তু তিন টাকার ডিমটা না প্রচুর বিক্রি হচ্ছে।
তিন টাকার ডিম, ওই ভ্যাকাচোরা ডিমগুলো, এই যে ভ্যাকাচোরা ডিম, এগুলো ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে
নিঃসন্দেহে ভালো। ওইটা সেলটা একটু পাতলা আছে।
কত করে পড়বে আপনার কাছে কেনা পড়বে? কত?
তিন টাকা, তিন টাকা একদম মানে লোয়েস্ট রেট।
তিন টাকার কিনতে পারবো আমি, তাই তো? ওর কম নেওয়া যাবে না, Lowest rate. আচ্ছা ওইটাও দু ক্যারেট দিয়ে দাও, ওই দু ট্রে দিয়ে দাও, তাহলে সব মিলিয়ে ছ ট্রে করে দাও।
ছ ট্রে, এইটা দুটে, হাঁস দুটে, বড় দুটে, আর হালদিরামের।
হুম, দু ট্রে, একটা পেটি করে দাও পুরোপুরি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
একটা পেটি করে দাও আর দিয়ে দাও। আচ্ছা বলছি এই মালগুলো কতদিন রাখা যাবে? এই বেকাচোরা মাল এগুলো
হ্যাঁ, এক কাচড়াগুলো যে একটু শুকোই নেবে, শুকিয়ে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে, এখন এক মাস ধরে খেতে পারবে ওগুলো। কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু বারবার একটা কথাই বলছি, ওগুলো কিন্তু সেদ্ধ হবে না।
ফ্রিজ ছাড়া এমনি নর্মালভাবে যদি রাখে সেদ্ধ হবে না। আমি বলে দেবো যাদেরকে আমরা বিক্রি করবো, আমরা বলে দেবো বাড়ির জন্য ইউজ করবো, সেটা কোনো ব্যাপার নয়।
না, হুম, বাড়িতে ভেজে খেলো, চাউমিন করলো, তারপরে কি বলে ওইটাকে রোল করলো, একদম মাস্ত।
হুম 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 হুম, ও ভালো হবে তাই তো?
না, একদম কিছু না, কিছু না।
কিন্তু এটা কি কোনো কোনো রোগ জ্বালার কোনো ব্যাপার নেই তো?
ওগুলো খোলা বলে পাতলা বলে ওই জন্য।
আচ্ছা আপনাদের দোকানটা কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে?
এখন আমাদের ভোর সাড়ে চারটে থেকে শুরু করে রাত নটা পর্যন্ত।
রাত নটা পর্যন্ত। আর সমস্ত রকম ডিম আপনারা চেক করে দেন, ভালোভাবে দেন। আর আপনার ফোন নাম্বারটা দেখিয়ে দেন, আপনার কার্ড বা ফোন নাম্বার বলে দেন।
ফোন নম্বরটা তো আমার ছেলে, হ্যাঁ, হুম,
আগেও অনেক ভিডিও, দুটো ভিডিও করেছি, আগেও দিয়েছি, তো আজকেও দিয়ে দিই, কারণ অনেকেই ফোন নাম্বার খুঁজবে ভিডিও শেষে।
six two nine triple four nine zero eight eight, এটা আমার ছেলের নাম্বার।
Six two nine triple four nine zero eight eight. আচ্ছা যদি এটা ছেলের নাম্বার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে সিক্স টু, হ্যাঁ, নাইন সিক্স টু, না সিক্স টু নয়, ভুল বললাম, eight four seven eight eight one nine one seven six one six.
এটা আপনার নাম্বার? সিক্স টু হুম eight four seven eight eight one nine one seven six, তাই তো? এই নম্বরে যোগাযোগ করলে মোটামুটি ডিম পাওয়া যাবে সারা বছর, সব রকমের ডিম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর হয়।
আচ্ছা বাড়া কম হয় না ওর যেরকম
হ্যাচিং, হ্যাঁ, সমস্ত জিনিস সিজন ওয়াইজ দাম বাড়ে। এখন হ্যাচিং এক্সের দাম বেশি, এক নম্বর কথা।
কত চলছে তাও?
মোটামুটি কি ডিম নেবে তার উপরে ভ্যারি করে।
হাঁসের ডিম কত চলছে?
হাঁসের ডিম মোটামুটি চোদ্দো পনেরো টাকা চলছে।
চোদ্দো পনেরো টাকা হাঁসের ডিম, হ্যাচিং এগস, তাই তো? ডিমের বাচ্চা ফোটানোর যে ডিমগুলো সেইগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তোমার হচ্ছে আপনার ওই যে এগুলো দিছি, এই যে লাল মুরগিগুলোর, এগুলো এগুলোরও আছে তো হ্যাচিং এগস?
হুম, হ্যাঁ, এইগুলো আসে না, এগুলো।
এগুলো আছে না। তাহলে কি আছে? দেশি আছে।
এবং আরেকটা কথা বলি, দু ট্রে তিন ট্রে, দু কার্টুন তিন কার্টুন মাল হবে না ডেলিভারি।
হুম, কতগুলো হবে মিনিমাম?
এটাকে ম্যাক্সিমাম হাঁস ফাঁস নিলে তিরিশ কার্টুন, পঁচিশ কার্টুন, তিরিশ কার্টুন।
হুম, পঁচিশ কার্টুন তিরিশ কার্টুন, এর নিচে হবে না, তাই তো?
হ্যাঁ না,
আচ্ছা, যদি কেউ লার্জ স্কেলে মাল নিতে চায় পোলট্রির ডিমগুলো বড় আকারে নিয়ে ডিস্ট্রিবিউট করবে, তাহলে কি আপনার কাছে পাওয়া যাবে?
হুম, কিন্তু এবারে লোকেশন ওয়াইজ,
লোকেশন ওয়াইজ না, মনে করেন বারাকপুর থেকে কেউ নেবে,
লোকেশন ওয়াইজ যে ব্যারাকপুর থেকে এখানে নিলে এখানে তো লস হয়ে যাবে, তা ক্যারি ক্যারিটা ক্যারিং কস্ট।
লস হয়ে যাবে না, কস্ট পড়ে যাবে, মনে ওখানকার কোনো ডিলারকে ধরতে হবে নাকি?
হ্যাঁ, ওইটা আমাকে ওখানে যারা আমাকে ফোন করছে, আমার জানা আছে সব, আমি বলে দিচ্ছি ওনার কাছ থেকে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে মধ্যম গ্রামের আছে, তার কাছ থেকে নিয়ে নেবে।
ও মানে এখান থেকে নিয়ে ক্যারি কস্টের মানে আর কিছু থাকবে আসবে না, তাই তো?
রেট একই পড়বে, কারণ সাদা পোলট্রির দাম সবাই জানে এবং সাদা সাদা পোলট্রির রেট ইয়ে ওই কী বলে বেশি রেটে বিক্রি করতে পারবে না।
হুম হুম
এগুলো যেমন রেট হ্যাঁ করা যাবে, নিজের থেকে করা যাবে যাই, কিন্তু ওইটা করবে না, কারণ ওই রেট সবাই জানে।
দু একটা কম বেশি হবে। হুম, ওটা সরকারি রেট টাইপের এরকম ব্যাপার, তাই তো?
একদম একদম।
যাই হোক, তো আমি আপাতত এ নেবো। আচ্ছা, ওই যে দাম দামটা হচ্ছে সাত টাকা পিস পড়ে যাচ্ছে, এত হাই, তাহলে খুচরো তো আট টাকা ন টাকা বিক্রি করতে পারে যারা দোকানে বিক্রি করবে।
আচ্ছা, হ্যাঁ, এবারে তাদের উপরে সেলের উপর নির্ভর করে।
হুম হুম
শীতকালে একটা জিনিস বলে দিই, শীতকালে সেলটা বেশি হবে আর লাভটা কম হবে।
হুম
এবারে সেলটা যখনই বেশি হয়ে যাবে, লাভটা কিন্তু সমানই হয়ে যাবে,
হুম ঘুরে ফিরে একই জায়গায় দাঁড়াবে।
জায়গায় এসে যাবে।
যাই হোক, আমাকে তাহলে এই মাল দুটো দুটো দেন, আর হাঁসের ডিম একটু বড় দেখে দিতে হবে।
দেখে দিচ্ছি বেশি।
হুম, দেখতে পারো, কিন্তু এর মধ্যে একটা চেঞ্জ করে, এই মালটা একদম চুন্নি হয়ে যাচ্ছে, একদম ছোট্ট, এটা চেঞ্জ করে দাও, আর দু একটা চেঞ্জ করে দাও, এদের ছোট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খুশি?
হুম, একদম খুশি।
চলো।
আরে আমি তোমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেলাম, ভিডিও তো করছি, এক তোমার কাস্টমার পাবে, সেই সঙ্গে আমার কিন্তু আমি নিজেও অনেকটা মাল সেল করি, আমার সব রকম মালই লাগে।
না না, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আমার এই যে হাঁসের ডিমও লাগবে, এই যে কি বলে এগুলো বরান জাতের মুরগির ডিমও লাগবে, আর ডবল ডবল কুসুমের ডিমও লাগবে। যদি আবার সেল বেড়ে যায় আবার আবার দু কার্টুন নিয়ে যাবো, এরকম ব্যাপার। আর এই বেকা ডিমগুলো দিয়ে দেবে, এই যে তিন টাকার ডিমগুলো দেখতে পারো, সাইজ কিন্তু খুব একটা খারাপ না, কিন্তু তিন টাকা দাম। এগুলো তিন টাকা তো, বেকা কোনগুলো? এইগুলো, ওই যে এইগুলো না, সাইজ কিন্তু খুব একটা খারাপ না, কিন্তু অথচ এগুলোর দাম তিন টাকা করে, শুধুমাত্র হ্যান্ডিক্যাপ বেকা চড়ার জন্য।
ওইগুলো ওইগুলো
দেখতে পারেন খুব ভালো সাইজ, কিন্তু খুব একটা খারাপ না।
নিয়ে যাচ্ছে কিন্তু অনেক,
অনেক নিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো পচা পচা বা কিছু হবে না তো? দেখতে পারো আমার মাল কিন্তু প্যাকিং হচ্ছে। ডিমগুলো মোটামুটি সাইজ ঠিক আছে তো? হুম, না না ঠিক আছে।
একদম সুন্দর সাইজ, এর উপরে কোনো কথা নেই।
এগুলো কোথাকার ডিম? বাইরের?
কোনগুলো?
এই যেগুলো, এই হাঁসের ডিমগুলো বর্ধমানে না, আমাদের লোকাল পশ্চিমবাংলার ডিম।
এগুলো বর্ধমানে। হুম হুম হুম,
দেখতে পারো। ওটা দু কার্টুন দুটো দিলে?
দুটো দিন
তিনটে দিয়ে দাও ওটা, হাঁসেরটা, হাঁসেরটাই বেশি চাইছে।
আমি পরের দিন আসবো, ব্যাকা তো আজকে দুটো নিয়ে যাচ্ছি, পরের দিন আরও দু মানে ব্যাকাটা বেশি নিয়ে যাবো।
ওইটা প্রচুর নিয়ে যাচ্ছে কিন্তু, বেশি করে রোল আলাদা।
ঠিক আছে, আমারও লাগবে। ও
এই এ স্মৃতির মোড় থেকে এলো, দু কার্টুন নিয়ে চলে গেল।
ও আচ্ছা, এরকম কীরকম মাল থাকে এখন?
ওরা
মানে নিতে গেলে কত কার্টুন পাওয়া যাবে এখন?
এখন মোটামুটি দু তিন কার্টুন বললে বেশি করে হয়, কিন্তু এখন
মানে স্টক থাকে তো এই মাল?
এক ট্রে দু ট্রে তিন ট্রে এরকম সবসময় পাওয়া যাবে, ওইটা কোনো ব্যাপার নয়।
যদি কেউ এক দু কার্টুন চায় সবসময় কি স্টক থাকে?
হ্যাঁ এই যে এখন হচ্ছে একটা টাইম, হ্যাঁ টাইমে টাইমে তাকে আসতে হবে, একটু ফোন করে আসতে হবে।
এটা বড় দিয়েছেন তো? খুব ছোটো থাকলে একটু চেঞ্জ করে দাও। এই মালটা খুব ছোটো মনে হচ্ছে।
ফোন করে এলে ভালো, ফোন করে এলে ভালো মানে কি, সে আমি বলে দিল রেখে দিল।
হুম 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 দেখতে পারো, তিন কার্টুন নিয়ে এলাম তাই তো? এটা এটা রেখে দাও।
তিন ট্রে
হুম, তিন তিন ট্রে। আর সেই সঙ্গে এবার এই লাল ডিম বড়টাই দিয়ে দাও। আর পিওর দেশি কি পাওয়া যাবে কয়েকদিনের মধ্যে?
এর বেশি পাওয়া যাবে ওইটা বলে রাখতে হবে, ওইটা অনেক দশ টাকা।
ওটা কত দাম যাচ্ছে এখন তাও? দশ টাকা পুরো কেনা পড়ে যাবে?
হুম, ওইটা বলি সাড়ে ন টাকার ওপরে।
বাপ, সাড়ে ন টাকার উপরে তাই তো? মানে ন টাকাও আসবে না। আচ্ছা, এটা একটু বড় দেখে দিও। আমরা ছোটো জিনিসটা ঠিক পছন্দ না, ছোটো হলে লোকে এ করে। দেশিটা ছোটো হয়, কিন্তু পিওর দেশি হলে সেটা দেওয়া যাবে, অসুবিধা নেই। আর যে সমস্ত দর্শক বন্ধু আসবে তোমার কাছে মাল নিতে, সবাইকে এ করে দেবে তো? একটু কম বেশি বাছাই করে দেবে তো একটু?
আছে দিক, ওই যে একটু ওইসব সিস্টেম আছে যে একটু একটু দাদা একটু চেঞ্জ করে দিন একটা এটা।
হুম, করে দেওয়া হয় তাই তো?
আরে তারাই তো তাদের জন্যই তো দোকান খোলা, ভোর থেকে যে দোকানটা খুলে বসে থাকি তাদের জন্যই,
হুম হুম হুম।
তাদের সঙ্গে ভালো
এইগুলো যে ফুটফুট, এগুলো কোনো সমস্যা না তো?
সমস্যা ঠিক আছে, একটা চেঞ্জ করে দিই।
না না, এই যে দাগগুলো হচ্ছে এগুলো কি কোনো?
না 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 না,
হুম, ঠিক আছে।
এটা কিন্তু দুটো হয়ে গেল, এটা দুটো হাঁস তিনটে,
হুম হুম, পাঁচটা হয়ে গেল। আর দু কাস্টমার চাইছে, এবার নিজের খারাপ লাগে যারা বলে রেখে গেছে একদিন দিন ধরে দিতে পারছি না। আচ্ছা, এই যে হয়ে গেল। আরে ভেঙে যাওয়ার ভয় নেই তো, নিয়ে যাচ্ছি। এগুলো হ্যান্ডিক্যাপ ওপরের দুটো তাই তো?
উপরে দুটো।
ঠিক আছে, অসুবিধা নেই। এগুলো কিন্তু হ্যান্ডিক্যাপ ডিম, মাত্র তিন টাকা করে কেনা পড়লো। কিন্তু এটা হালকা মতো লাগছে, দেখো তো, কি সমস্যা নাকি?
কিছু সমস্যা নেই, লাইটটা ধরো।
লাইট তাহলে কীভাবে? এটা দেখো তো, ঠিক আছে,
হুম,
ধরো ঠিক আছে।
এটা একটু ইয়ে ও
হুম, কেটে দেবো একটা ট্রে। এই যে আমার বক্স প্যাকিং হয়ে গেল, এটা আমি নিয়ে যাবো।
ওই সামনে দড়িটা আছে তোমার
বন্ধুরা, এই মার্কেটটা কোথায় আমি বলেছি, এটা শিয়ালদা ডিমের বাজার, শিয়ালদা ডিমের পাইকারি বাজার। এখানে কীভাবে যাবেন আমি বলেছি, আপনারা শিয়ালদা স্টেশন থেকে নামার পরেই এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে যে বেরোচ্ছে, বেরোনোর রাস্তা, ওখান দিয়ে গিয়ে সোজা যে বড় বাজার যাওয়ার বাসগুলো যেখান থেকে যাচ্ছে, বড় বাজার যাওয়ার যে বাসগুলো যেখান থেকে যাচ্ছে সেগুলো যেখান থেকে ফেরে, মানে বড় বাজার যাওয়ার দিক না, ডান দিক না, বাঁ দিকে আসতে হবে। আর ওখানেই ডিমের পাইকারি বাজার। যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন যে ডিমের পাইকারি বাজার কোথায়, তাহলে আপনারা দেখিয়ে দেবে। আর আপনারা আরামসে পাঁচ মিনিটের মধ্যে হেঁটে চলে যেতে পারবেন এই ডিমের পাইকারি বাজার। এই মার্কেটটা সকাল থেকে একদম ভোরবেলা থেকে চালু হয়ে যায় আর সারাদিন প্রায় খোলা থাকে। সারাদিন ধরে কিন্তু এখানে মাল পেয়ে যাবেন। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করেন ভাবছেন বড় আকারে ব্যবসা করেন, তাদেরকে বলেছি তারা কিন্তু এই অনেক দূর থেকে যদি শিয়ালদার মার্কেটে যদি অনেক দূরে পড়ে, তাহলে কিন্তু সেখান থেকে মাল নিয়ে কিন্তু পড়তা করতে পারবেন না, কারণ গাড়ি ভাড়া পড়ে যাবে অনেকখানি। আর ডিমের দাম কিন্তু সর্বত্র প্রায় এক। যে এগুলো মানে যে বড় ডিমগুলো আপনাদের খেয়াল করতে হবে আপনাদের এলাকার মধ্যে কে গাড়ি গাড়ি মাল নামায়, মানে অনেক গোডাউনদার আছে যারা গাড়ি গাড়ি মাল নিয়ে ডিস্ট্রিবিউটরের কাজ করেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে হবে। এবার তাদের কাছ থেকে একশো পেটি দুশো পেটি যেরকম আপনার ক্যাপাসিটি সেরকম মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা যদি অনেক দূর থেকে আনতে চান তাহলে কিন্তু একদমই প্রফিট করতে পারবেন না, আপনাদের লস হয়ে যাবে। এবার আসি আমি ছোটো ব্যবসা, ছোটো আকারের ব্যবসা আমি যেমন নিয়ে করছি, আমি কিন্তু আজকে অনেকগুলো ডিম এনেছিলাম, আর অলরেডি আমি যখন এডিটিং করছি তখনই কিন্তু আমি ডিমটা বিক্রি করে ফেলেছি। আমার ডিম কিন্তু বিক্রি শেষ, আমার প্রায় তিনশো পিস আমি ডিম নিয়ে এসেছিলাম, প্রায় শেষ। আমার এক ট্রে মানে তিরিশটার মতো ডিম বেশি আছে তিনশো পিসের মধ্যে, মানে বাকি ম্যাক্সিমাম ডিম কিন্তু আমি বিক্রি করে ফেলেছি। আমার কাছে ছিল হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, আর পাশের গোডাউন থেকে আমি নিয়েছিলাম ডবল কুসুমের বড় ডিম, সব কিন্তু বিক্রি হয়। ডবল কুসুমের যে বড় বড় ডিমগুলো, ওগুলো দশ টাকা করে বিক্রি করেছি আমি, সেটা কিন্তু ওর চাহিদা সব থেকে বেশি আমি যেটা দেখলাম, খুবই বড় সাইজ বলে সবাই নিয়ে যাচ্ছে। আর মাঝখানে যে আমি পাঁচ টাকা দামে একটা ডিম বিক্রি করেছি, সেটা আমার তিন টাকা কেনা পড়েছিল, সেটা হচ্ছে হ্যান্ডিক্যাপ ডিম, সেগুলো কিন্তু শুধু ভেজে খেতে হবে, ওগুলো কিন্তু সিদ্ধ করা যাবে না। তো সেগুলো প্রায় সবই বিক্রি হয়ে গেছে, খুবই সব থেকে বেশি চাহিদা। তারপর হাঁসের ডিমও খানিকটা বিক্রি হয়েছে, তারপর দেশি মুরগির ডিমও বিক্রি হয়েছে, দেশি অ্যাকচুয়ালি নয় কিন্তু সোনালি মুরগির ডিম। তো বন্ধুরা এইভাবে ব্যবসা করতে পারেন, আবার সিদ্ধ ডিমেরও ব্যবসা করতে পারেন পারেন সব রকম ডিম সিদ্ধ করে যদি রাখেন, ডিম সিদ্ধ শীতকালের দিকে খুব ভালো চলে, তাতেও কিন্তু ভালো বিক্রি হবে। ঘুগনির দোকান যারা ছোটো ছোটো, তবে এগুলো আমি কেবলমাত্র গরিব মানুষের জন্য বলছি, যাদের পয়সা ইনভেস্ট করার ক্ষমতা আছে সবার দ্বারা কিন্তু এই ব্যবসাগুলো হয় না, আর সবার জন্য কিন্তু আমি এই ব্যবসাগুলোর কথা বলিও না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন।